আসসালামু আলাইকুম। আপনারা আর যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই শুরু করছি আজকের লাইভ। এবং এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের যে বিশাল বিশাল গাভীগুলো রয়েছে, দুধের গাভী, সেই দুধের গাভীর বাজার থেকে কিন্তু সরাসরি আপনাদের সাথে যুক্ত আছে। এবং আজকে গাভীর বাজারের লাইভ কেনাকাটা কিন্তু আপনাকে সরাসরি দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বিভিন্ন ইউনিয়ন, জেলা পরিষদ, শহর বা গ্রামে আর যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমরা রয়েছি রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ মেন মালিকের সাথে দাম দর করবেন এবং মেন মালিকের সাথে টাকা পয়সা লেনদেন করবেন, তারপরে ছাড় নেবেন।
সিটি হাটে অবস্থান করছি। এবং সিটি হাটের আজকে যে লাইভ কেনা বেচা সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি।
আপনারা দালাল হতে সাবধান থাকবেন। পকেট মার, চিট বাটপার, অজ্ঞান পাটি, মলম পাটি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকবেন।
এবং আজকের হাটের যে বিশাল বিশাল যে ষাঁড়গুলো রয়েছে, যে গাভীগুলো রয়েছে, সেই গাভীগুলো কিন্তু আপনি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আপনারা গরু মহেশ ভালোভাবে দেখে নেবেন। লেজ কাটা, চামড়া কাটা, খুন ভাঙ্গা, পা ভাঙ্গা, কোন রকম খুঁত আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন। দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে।
আর যে যেখান থেকে লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হেফাজতে রাখবেন,
আমাকে এই মুহূর্তে আমি অবস্থান করছি কিন্তু রাজশাহী জেলার রাজশাহী শহরের সবচেয়ে বড় যে গরুর হাট, সেই গরুর হাট থেকে কিন্তু সরাসরি কিন্তু
হারিয়ে না যায়, হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিট বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকবে না। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করেন।
সরাসরি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছে। এবং আজকের হাটের যে বিশাল বিশাল গাভী রয়েছে, দুধের গাভী, সেই দুধের গাভী কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি।
আর কোন রকম সমস্যা হলে যোগাযোগ করুন। আমি সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ কেনা বেচার পর অবশ্যই সার করে নেবেন। সার না করলে ধরতে পারলে মহিষের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা ও গরুর ক্ষেত্রে বিশ হাজার টাকা জরিমানা করা হবে।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। আজকের আজকের হাটের যে বিশাল বিশাল দুধের গাভী রয়েছে, সেই গাভীগুলো কিন্তু আমি আপনাদেরকে সরাসরি কিন্তু হাট থেকে দেখাচ্ছি।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ কেনা বেচার পর টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই দেখে নেবেন, সেরা টাকা ছয় টাকা যেন না দিতে পারে।
এবং আজকের হাটের যে গাভীর বাজার সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবো।
আমি সকল ফুটফুটিওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ নামানোর পর হাটের মাঝে থেকে ভটভটিগুলো বাইরে রাখবেন।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সরাসরি সবাইকে জানাচ্ছি
আমি সকল ভটভটিওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ নামানোর পর
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই মুহূর্তে। অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটিতে সরাসরি যুক্ত হয়ে যাবেন সবাই কিন্তু একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন।
বাইরে রাখবেন। আপনারা সুন্দর সুস্থ কেনাবেচা করুন। আর কোন রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
অবশ্যই কিন্তু একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এবং এই মুহূর্তে দুধের গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুধের গাভী কিন্তু হাটের মধ্যে, আর সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা জানাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের আজকে যে বিশাল বিশাল দুধের গাভী রয়েছে সেই গাভীগুলো কিন্তু দুধের গাভীগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং দুধের গাভীগুলো কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। এখানে কিন্তু বিভিন্ন রকমের গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সব বিশাল বিশাল ক্রসের গাভী, এগুলো কিন্তু দুধের গাভী বলা যায়। প্রচুর পরিমাণে কিন্তু দুধ কিন্তু এই গাভীগুলোর হয়ে থাকে। অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং গাভীগুলো কেমন লাগছে, লাইভটি কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। এবং আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জেলা, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন শহর বা গ্রাম থেকে যেখান থেকে লাইভটিতে সরাসরি যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভকামনা। এই মুহূর্তে আমরা রয়েছি, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আজকে কিন্তু হাটে কিন্তু গাভী উঠেছে, সেটা কিন্তু আমরা এর মধ্যে লক্ষ্য করছি। প্রচুর পরিমাণে গাভী কিন্তু প্রচুর পরিমাণে গাভী কিন্তু আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি এবং এই গাভীগুলো কিন্তু দূর দূরান্তের হাটে কিন্তু নিয়ে যাওয়া হবে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা অবশ্যই প্রিয় বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি হাটের মধ্যে প্রচুর কিন্তু গরু আমদানি হয়েছে, আমদানি গরু আসছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার দুধের গাভী কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। আর প্রচুর পরিমাণে গাভী দেখতে পাচ্ছি আমরা হাটের মধ্যে আছে এবং আজকের হাটে কিন্তু গাভীর কিন্তু অভাব। অবশ্যই ঝটপট লাইক দিয়ে কিন্তু যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা, যেখানে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু।
কিন্তু আমরা বিশাল বিশাল ষাঁড় কিন্তু দেখতে পাচ্ছি, বিশাল বিশাল ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রসের আর ষাঁড় কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।